Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RRB NTPC-র বিগত বছরের প্রশ্ন। RRB NTPC-র বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 8 নম্বর ভিডিও এবং আজকের প্রশ্নগুলো নেওয়া হয়েছে 30/12/2020 থেকে। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? এটা অনুষ্ঠিত হয়েছিল ডিসেম্বর 1885। 1885 সালের ডিসেম্বরে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল বোম্বের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ হলে এবং প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। প্রথম অধিবেশনে কতজন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন? সেক্ষেত্রে হবে 72 জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। গোল্ডেন চতুর্ভুজ প্রকল্প কে চালু করেন? গোল্ডেন চতুর্ভুজ যে প্রকল্প সেটা কে চালু করেন? এটা চালু করেছিলেন অটল বিহারী বাজপেয়ী। অটল বিহারী বাজপেয়ী গোল্ডেন চতুর্ভুজ প্রকল্পটি চালু করেছিলেন। গোল্ডেন চতুর্ভুজ প্রকল্প কি? যে ভারতের চারটি প্রধান মেট্রো শহরকে সংযুক্ত করে এই গোল্ডেন চতুর্ভুজ প্রকল্প। এই যে প্রধান চারটি মেট্রো শহর সেগুলো কি কি? 1 নম্বর দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই। এই চারটি প্রধান মেট্রো শহরকে সংযুক্ত করে গোল্ডেন চতুর্ভুজ প্রকল্পের অধীনে। গোল্ডেন চতুর্ভুজ প্রকল্প যে কত কিমি দৈর্ঘ্য সহ এটা হাইওয়ে প্রকল্প, এটা হলো 5486, 5486 কিমি দৈর্ঘ্য সহ এটি ভারতের দীর্ঘতম হাইওয়ে প্রকল্প। এই প্রকল্পটি পরিকল্পিত হয়েছিল 1999 সালে, চালু হয়েছিল 2001 সালে এবং এর কাজ সম্পন্ন হয়েছিল 2012 সালে। নেক্সট, মিথেনের রাসায়নিক সংকেত। মিথেনের রাসায়নিক সংকেত কি? মিথেনের রাসায়নিক সংকেত হলো CH4। CH4 হলো মিথেনের রাসায়নিক সংকেত। Option B right answer. ভারতীয় সংবিধানের কোন পার্টে মৌলিক অধিকার বর্ণিত আছে? ভারতীয় সংবিধানের কোন পার্টে মৌলিক অধিকার বর্ণিত আছে? দেখো, মৌলিক অধিকার আছে পার্ট 3, 3 নাম্বার পার্টে আছে মৌলিক অধিকার। 2 নাম্বার পার্টে কি আছে? 2 নাম্বার পার্টে আছে নাগরিকতা, নাগরিকতা অর্থাৎ সিটিজেনশিপ আছে 2 নাম্বার পার্টে। 4 নাম্বার পার্টে আছে ডিপিএসপি, ডিপিএসপি অর্থাৎ directive principle of state policy. এবং পার্ট 4 এতে আছে, পার্ট 4 এতে কি আছে? ফান্ডামেন্টাল ডিউটিজ, ফান্ডামেন্টাল ডিউটিজ আছে পার্ট 4 এতে। স্বত্ববিলোপ নীতি কে প্রণয়ন করেন? স্বত্ববিলোপ নীতি কে প্রণয়ন করেন? স্বত্ববিলোপ নীতি প্রণয়ন করেছিলেন লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতি প্রণয়ন করেন। লর্ড ডালহৌসি ভারতের গভর্নর জেনারেল ছিলেন 1848 থেকে 1856 সাল পর্যন্ত তিনি ভারতের গভর্নর জেনারেল ছিলেন। স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করে প্রথম যে রাজ্যটি তিনি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন সেটা হলো সাতারা। সাতারা রাজ্যটি তিনি প্রথম ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন এই স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করে। এছাড়া ঝাঁসি রাজ্যটি কবে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন, এটা অনেক সময় প্রশ্ন হয়। ঝাঁসি রাজ্যটি কবে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন? এটা করেছিলেন 1854 সালে। নেক্সট, কয়টি বিভাগে নোবেল পুরস্কার দেওয়া হয়? কয়টি বিভাগে নোবেল পুরস্কার দেওয়া হয়? নোবেল পুরস্কার দেওয়া হয় 6টি বিভাগ। অপশান এ রাইট আনসার, 6টি বিভাগে নোবেল পুরস্কার দেওয়া হয়। দেখো, নোবেল যে পুরস্কার সেটা প্রথম দেওয়া হয়েছিল 10ই ডিসেম্বর 1901 সালে। তো তখন দেওয়া হয়েছিল 5টি বিভাগে। 5টি বিভাগে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। সেগুলো কি কি? পদার্থবিদ্যা, রসায়ন, মেডিসিন, সাহিত্য এবং শান্তি। এই 5টি বিষয়ের উপর নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল 1901 সালে 10ই ডিসেম্বর। পরে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় 1969 সালে। 1969 সাল থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। বর্তমানে মোট কয়টি বিভাগে নোবেল পুরস্কার দেওয়া হয়? 6টি বিভাগে নোবেল পুরস্কার দেওয়া হয়। নোবেল পুরস্কার দেওয়া কোথা থেকে শুরু হয়? কোথা থেকে দেওয়া হয় নোবেল অ্যাওয়ার্ড? সেটা হলো স্টকহোম। স্টকহোম থেকে দেওয়া হয়। স্টকহোম, সুইডেনের স্টকহোম থেকে দেওয়া হয় সবকটি। তার মধ্যে কেবল শান্তিটা দেওয়া হয় না। শান্তি যে পুরস্কার নোবেল অ্যাওয়ার্ড সেটা কোথা থেকে দেওয়া হয়? সেটা দেওয়া হয় অসলো, নরওয়ের অসলো থেকে দেওয়া হয় শান্তির নোবেল পুরস্কারটা। আর বাকিগুলো দেওয়া হয় সুইডেনের স্টকহোম থেকে। নেক্সট, ভারতীয় মহাকাশ গবেষণা কমিটি কবে গঠিত হয়? ভারতীয় মহাকাশ গবেষণা কমিটি কবে গঠিত হয়? এটা গঠিত হয়েছিল 1962। 1962 সালে মহাকাশ গবেষণা কমিটি গঠিত হয়। ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট মহাকাশযান কবে উৎক্ষেপণ করা হয়? আর্যভট্ট যে মহাকাশযান সেটা কবে উৎক্ষেপণ করা হয়? এটা করা হয়েছিল 19 এপ্রিল 1975। 19 এপ্রিল 1975 সালে প্রথম যে উপগ্রহ আর্যভট্ট সেটা উৎক্ষেপণ করা হয়। স্বচ্ছ ভারত মিশন কবে শুরু হয়? স্বচ্ছ ভারত মিশন কবে শুরু হয়? এটা শুরু হয়েছিল 2 অক্টোবর 2014। 2 অক্টোবর 2014 সালে স্বচ্ছ ভারত মিশন চালু হয়। 1931 সালে জাতীয় কংগ্রেসের অধিবেশনে কে সভাপতিত্ব করেন? 1931 সালের যে জাতীয় কংগ্রেসের অধিবেশন সেখানে সভাপতিত্ব কে করেন? সভাপতিত্ব করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল 1931 সালে জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেন। 1931 সালের যে অধিবেশন সেটা কোথায় হয়েছিল? সেটা হয়েছিল করাচিতে। করাচিতে হয়েছিল এই অধিবেশন এবং এখানে মৌলিক অধিকার এবং অর্থনৈতিক কর্মসূচির যে প্রস্তাবের খসড়া তৈরি হয়েছিল। মৌলিক অধিকারের যে খসড়া, মানে কমিটির যে প্রস্তাবের যে খসড়া সেটা কোন অধিবেশনে তৈরি হয়েছিল? সেটা হলে এই 1931 সালের করাচি অধিবেশনে, যেখানে সভাপতিত্ব করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। মহীশূরের সাথে ব্রিটিশদের কয়টি যুদ্ধ হয়েছিল? মহীশূরের সাথে ব্রিটিশদের কয়টি যুদ্ধ হয়েছিল? মহীশূরের সাথে ব্রিটিশদের হয়েছিল 4টি যুদ্ধ। Option A right answer. দেখো, প্রথম যে ইঙ্গ মহীশূর যুদ্ধ সেটা হয়েছিল 1767 থেকে 1769 সালের মধ্যে। দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল 1780 থেকে 1784-র মধ্যে। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল 1790 থেকে 1792-এর মধ্যে। আর চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল 1799 সালে। নেক্সট, ভারতের কোন রাজ্যে কোলেরু হ্রদ অবস্থিত? ভারতের কোন রাজ্যে কোলেরু হ্রদ অবস্থিত? এটা অবস্থিত অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত কোলেরু হ্রদ। তাজমহল নির্মাণ আনুমানিকভাবে কত সালে শুরু হয়? তাজমহলের যে নির্মাণ সেটা আনুমানিকভাবে কত সালে শুরু হয়? এটা শুরু হয়েছিল 1632 খ্রিস্টাব্দে। 1632 খ্রিস্টাব্দে তাজমহলের নির্মাণ আনুমানিকভাবে শুরু হয় এবং এর যে নির্মাণ কাজ সেটা সম্পূর্ণ হয়েছিল কত সালে? সেক্ষেত্রে হবে 1653 সালে এর নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছিল। নিচের কোনটি অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স? নিচের কোনটি অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স? অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স হলো কুচিপুড়ি। কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার কুচিপুড়ি গ্রাম থেকে এর নামকরণ কুচিপুড়ি। অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলা থেকে এর উৎপত্তি, কৃষ্ণা জেলার কুচিপুড়ি থেকে। কত্থক হলো উত্তরপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স, উত্তরপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স। ভারতনাট্যম হলো তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স এবং সবচেয়ে প্রাচীনতম ক্লাসিক্যাল ডান্স। যে আটটি ক্লাসিক্যাল ডান্স আছে, আটটি ক্লাসিক্যাল ডান্স আছে, তার মধ্যে প্রাচীনতম যে ক্লাসিক্যাল ডান্স সেটা হলো ভারতনাট্যম এবং ভারতনাট্যম হলো তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স। কথাকলি, এটা কথাকলি এবং মোহিনীআট্টম হলো কেরালার ক্লাসিক্যাল ডান্স। আর সবথেকে নবীনতম যে ক্লাসিক্যাল ডান্স, নবীনতম, সেটা হলো সাত্রিয়া। সাত্রিয়া হলো নবীনতম ক্লাসিক্যাল ডান্স। সাত্রিয়া হলো আসামের ক্লাসিক্যাল ডান্স। নেক্সট, ভারতরত্ন প্রদানের বিধান কবে চালু হয়? ভারতরত্ন প্রদানের যে বিধান সেটা প্রথম কবে চালু হয়? সেটা চালু হয়েছিল 1954 সাল, 1954 সালে চালু হয়। ভারতরত্ন প্রাপক প্রথম তিনজন হলেন সি রাজাগোপালাচারী, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান এবং CV Raman. এই তিনজন প্রথম ভারতরত্ন অ্যাওয়ার্ড পেয়েছিলেন। বল এর এসআই একক কি? বলের এসআই একক কি? বলের এসআই একক হলো নিউটন। নিউটন হলো বলের এসআই একক। ফেসবুকের প্রতিষ্ঠাতাকে? ফেসবুকের প্রতিষ্ঠাতাকে? দেখো, ফেসবুকের প্রতিষ্ঠাতা হলেন মার্ক জুকারবার্গ। মার্ক জুকারবার্গ হলেন ফেসবুকের প্রতিষ্ঠাতা। Option C right answer. Ghadar পার্টির সহ প্রতিষ্ঠাতা কে ছিলেন? গদর পার্টির সহ প্রতিষ্ঠাতা কে ছিলেন? তিনি হলেন লালা হরদয়াল। হরদয়াল ছিলেন গদর পার্টির সহ প্রতিষ্ঠাতা। Option B right answer. কতগুলি দেশ সার্কের অন্তর্ভুক্ত? সার্ক অন্তর্ভুক্ত দেশ কতগুলি? সেক্ষেত্রে হচ্ছে 8। 8টি দেশ হলো সার্ক সদস্যভুক্ত দেশ। সেগুলি কি কি? সার্কের সদস্য দেশগুলো হলো কি কি? ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান, ভুটান, নেপাল ও মালদ্বীপ, এই 8টি দেশ। নেক্সট, কেলভিন স্কেলে জলের হিমাঙ্ক কত? কেলভিন স্কেলে জলের হিমাঙ্ক, কেলভিন স্কেলে জলের হিমাঙ্ক হলো 273.15 কেলভিন। 273.15 কেলভিন হলো জলের হিমাঙ্ক। 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সবচেয়ে শিক্ষিত রাজ্য কোনটি? 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সবচেয়ে শিক্ষিত রাজ্য কোনটি? এটা হলো কেরালা। ভারতের সবথেকে শিক্ষিত রাজ্য হলো কেরালা। আর শিক্ষার হার সবথেকে কম যদি বলা হয় সেক্ষেত্রে হবে বিহার। কোন রাজ্যের শিক্ষার হার সবচেয়ে কম? বিহার। নেক্সট, কোষকে আবিষ্কার করেন? কোষকে আবিষ্কার করেছিলেন? এটা আবিষ্কার করেছিলেন রবার্ট হুক। রবার্ট হুক কোষ আবিষ্কার করেছিলেন। আর কে নারায়ণের প্রথম উপন্যাস নিচের কোনটি? আর কে নারায়ণের প্রথম উপন্যাস নিচের কোনটি? প্রথম উপন্যাস হলো Swami and friends. Swami and friends হলো আর কে নারায়ণের প্রথম উপন্যাস। লাক্ষাদ্বীপ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উপকূল রেখা সহ ভারতের উপকূল রেখার আনুমানিক মোট দৈর্ঘ্য কত? লাক্ষাদ্বীপ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উপকূল রেখা সহ ভারতের উপকূল রেখার যে আনুমানিক মোট দৈর্ঘ্য সেটা হলো 7517 কিমি। 7517 কিমি। ভারতের নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? ভারতের নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? এটা হলো কুদানকুলাম। কুদানকুলাম হলো ভারতের নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং এটা হলো ভারতের বৃহত্তম পারমাণবিক কেন্দ্র, যার ক্ষমতা হচ্ছে 2000 মেগাওয়াট। 2000 মেগাওয়াট। ইলেকট্রনিকভাবে পণ্য ক্রয় বা বিক্রয় ড্যাশ নামে পরিচিত। ইলেকট্রনিকভাবে পণ্য ক্রয় বা বিক্রয় ই কমার্স নামে পরিচিত। ই কমার্স নামে পরিচিত। Option B right answer. বটগাছের বিজ্ঞানসম্মত নাম কি? বটগাছের যে বিজ্ঞানসম্মত নাম সেটা কি? বটগাছের বিজ্ঞানসম্মত নাম হলো Ficus benghalensis, Ficus benghalensis. Option C right answer. যৌতুক নিষেধাজ্ঞা আইন কবে কার্যকর করা হয়? যৌতুক নিষেধাজ্ঞা আইন কবে কার্যকর করা হয়? এটা করা হয়েছিল 1961 সাল। 1961 সালে যৌতুক নিষেধাজ্ঞা আইন কার্যকর করা হয় 1961। রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা, রাজ্যসভার যে ম্যাক্সিমাম স্ট্রেংথ সেটা হলো 250, 250। রাজ্যসভার ম্যাক্সিমাম স্ট্রেংথ হলো 250। কম্পিউটারের ক্ষেত্রে OLE এর ফুল ফর্ম কি? কম্পিউটারের ক্ষেত্রে OLE এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হলো object linking and embedding. Object linking and embedding. Option A right answer. তো এই ছিল RRB NTPC-র বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্তই, ওকে বাই।